থিম ৪, বনি ইসরাইল, ইসরায়েল সন্তানেরা, আয়াত ৪০ থেকে ১২৩, বিস্তারিত ব্যাখ্যা ও শিক্ষণীয় দিক। সূরা আল-বাকারার ৪০ থেকে ১২৩ নম্বর আয়াতগুলোতে বনি ইসরায়েল সম্পর্কে অত্যন্ত বিস্তারিত আলোচনা করা হয়েছে। এসব আয়াতে তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত নিয়ামত, তাদের বারবার অবাধ্যতা এবং চুক্তিভঙ্গের ইতিহাস তুলে ধরা হয়েছে। কোরআন এসব ঘটনা উল্লেখ করেছে বিদ্রূপ বা অপমান করার জন্য নয়, বরং মুসলিম উম্মাহকে সতর্ক করার জন্য, যাতে তারা অবহেলা, অহংকার এবং হিদায়াত প্রত্যাখ্যানের একই পথে না চলে। এই আয়াতগুলোতে বনি ইসরাইলের কাহিনী একটি নৈতিক আয়নার মতো, যাতে রয়েছে ঐতিহাসিক সতর্কতা এবং গভীর আত্মিক শিক্ষা। আয়াত ৪০ থেকে ৪৬। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তার নিয়ামতগুলো স্মরণ করিয়ে দেন: ফেরাউনের জুলম থেকে মুক্তি, আসমানি খাদ্যদান এবং তাওরাত প্রদান। তবুও তিনি তাদের তিরস্কার করেন, কারণ তারা সত্য গোপন করেছিল, সলাত পরিত্যাগ করেছিল এবং যা বলত তা নিজেরা পালন করত না। আয়াত ৪৭ থেকে ৬১। এই অংশে উল্লেখ করা হয়েছে বহু অলৌকিক ঘটনা: সমুদ্র বিদীর্ণ হওয়া, মেঘের ছায়া, মান্না ও সালোয়া এবং পাথর থেকে পানির ঝর্ণা। এত সব নিয়ামতের পরও তারা অকৃতজ্ঞতা প্রকাশ করে এবং উন্নত খাদ্য ত্যাগ করে নিকৃষ্ট খাদ্যের দাবি জানায়। এর মাধ্যমে তারা আল্লাহ সঙ্গে করা অঙ্গীকার ভঙ্গ করে। আয়াত ৬২ থেকে ৬৬। এই আয়াতগুলো স্পষ্ট করে দেয় যে মুক্তি নির্ভর করে আল্লাহ এবং আখিরাতে ঈমানের ওপর, বংশ বা প্রাচীন মর্যাদার ওপর নয়। এখানে সাব্বাত বা শনিবার প্রসঙ্গ এসেছে। বনি ইসরাইলের জন্য শনিবার ছিল ইবাদাত ও বিশ্রামের পবিত্র দিন, যেদিন বিশেষ করে ব্যবসা ও মাছ ধরা নিষিদ্ধ ছিল। এটি ছিল তাদের আনুগত্য পরীক্ষার একটি মাধ্যম। যারা এই বিধান লঙ্ঘন করেছিল তাদের বানরে রূপান্তর করা হয়, যা আল্লাহর বিধান নিয়ে ঠাট্টা করার ভয়াবহ পরিণতির এক কঠোর সতর্কবার্তা। আয়াত ৬৭ থেকে ৭৩। গরুর ঘটনা আল-বাকারা বনি ইসরাইলের একগুয়েমি এবং অবাধ্যতার বাস্তব চিত্র তুলে ধরে। একটি সহজ আদেশ মানতে তারা অযথা প্রশ্ন ও বিলম্ব করে। এই ঘটনাই সূরাটির নামের কারণ হয়। আয়াত ৭৪ থেকে ১০৩। এত সব নিদর্শন দেখার পরও তাদের অন্তর কঠিন হয়ে যায়। তারা কিতাব বিকৃত করে, নবীর ব্যাপারে মিথ্যা বলে এবং জাদু ও বাতিল বিষয়ে অনুসরণ করে। তবুও কোরআন তাদের জন্য তওবা ও সত্যে ফিরে আসার দরজা খোলা রাখে।
আয়াত ১০৪ থেকে ১২৩। আল্লাহ তাআলা আবারও ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে করা অঙ্গীকার এবং স্পষ্ট নিদর্শনগুলোর কথা স্মরণ করিয়ে দেন। এখানে দেখানো হয়েছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাখ্যান করার পেছনে তাদের কারণ ছিল হিংসা ও অহংকার, অজ্ঞতা নয়। এই থিমটির গুরুত্ব: কোরআনে পূর্ববর্তী কোনো জাতির ব্যাপারে বনি ইসরাইলের মতো এত বেশি আয়াত অবতীর্ণ হয়নি। তাদের ইতিহাস মুসলিম উম্মাহর জন্য এক বড় সতর্কবার্তা। জান যেন অহংকারে পরিণত না হয়, হিদায়াত পাওয়ার পর অবাধ্যতা যেন না আসে। অতীত মর্যাদা ভবিষ্যৎ সফলতার নিশ্চয়তা নয়। এই আয়াতগুলো আমাদের আন্তরিকতা, সত্যনিষ্ঠা এবং বিনয় নবায়নের শিক্ষা দেয়। অন্যান্য সূরা ও হাদিসের সঙ্গে সম্পর্ক। সূরা আল আরাফ ৭, ১০৩ থেকে ১৭১, মুসা আলাইহিসসালামের নিদর্শনসমূহ এবং বনি ইসরাইলের একগুয়েমি। সূরা আল মাইদা ৫, ২০ থেকে ২৬, পবিত্র ভূমিতে প্রবেশে অস্বীকার করা। হাদিস: তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তী জাতিদের পথ অনুসরণ করবে। মুসলিম। এটি বনি ইসরাইলের ভুল থেকে শিক্ষা নেওয়ার সতর্কতা। শিক্ষার্থীদের যা শেখা উচিত: অতীত নেয়ামত বর্তমান অহংকারের অজুহাত হতে পারে না। আনুগত্যই মূল। জান একটি আমানত, তা গোপন বা অপব্যবহার করলে আল্লাহর গজব নেমে আসে। আল্লাহ সহজ আদেশকে জটিল করা অবাধ্যতার লক্ষণ। মুজিজা দেখেও মানুষ পথভ্রষ্ট হতে পারে, হিদায়াত আসে অন্তরের মাধ্যমে। আমাদের নিয়মিতভাবে আন্তরিকতা, সত্যনিষ্ঠা এবং বিনয় নবায়ন করতে হবে।